সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের এবং কি বাচ্চা?
জি ভাই, এই দুটো যমুনাপাড়ি তোতার ক্রস, দুইটাই মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা। ভাই দাম দর কেমন আছে জোড়া?
দুইটা একসঙ্গে পঁচিশ পঁচিশ না, কোনো অপশন নাই।
একসঙ্গে পঁচিশ। আচ্ছা, দরদাম করার কোনো অপশন থাকছে না।
জি ভাই, এই দুটাই শিরোহী তোতার ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
এই দুই বাচ্চা কোন জাতের? আচ্ছা আচ্ছা, খাসি না বাটি? খাসির বাচ্চা।
জি জি জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে সাইদ ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু কথা বলি এবং সরাসরি ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
বর্তমান বৃষ্টি বাদলের মধ্যে খামারে কী অবস্থা সেটা বলবেন।
যে ইনশাল্লাহ ভালো, বৃষ্টি বাদলে একটু কেনা বেচা কম, ইনশাল্লাহ আজ থেকে আবার শুরু হয়ে গেছে।
জি জি জি, ইনশাল্লাহ শুরু হয়ে গেল নাকি নতুন নতুন সপ্তাহ একটা?
যে আবহাওয়া যে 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 গত এক সপ্তাহ প্রতিবেদন মার গেছে, ওই আঠারোটা দুইজনেই আঠারোটা নিয়ে নিয়েছিল, এই জন্য গত প্রতিবেদন করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকেই ফোন দিয়ে রিসিভ করতে পারেনি, আন্তরিকভাবে দুঃখিত।
জি জি জি,
অবশ্যই এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি অ্যাড হলে যে কোনো ভয়েস পাঠান অথবা এস এম এস করলে অবশ্যই রিপ্লাই দেবো।
পরবর্তীতে রিপ্লাই পাবেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আজকে দর্শকদের উদ্দেশ্যে কোন কোন জায়গায় সংগ্রহ থাকছে এগুলো?
আজকে তোতাপুরীর ক্রস, শিরোহির ক্রস, যমুনাপাড়ি, বিটল, হরিয়ানা সব জাতেরই ক্রস জাতের, অরিজিনালটা নাই, সবগুলোই ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে কেমন এগুলো?
যে যে হাই কোয়ালিটির ক্রস হলো হাই কোয়ালিটির ক্রসগুলো সবগুলো।
হাই কোয়ালিটি।
যে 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 আজকে আজকে অনেক কম থাকবে।
আচ্ছা, দামে দরে তো বরাবর কমে দেওয়ার চেষ্টা করেন, আজকে কি কম থাকবে?
যারা অনেকদিন ভাবেছে ছাগল পছন্দ হচ্ছে, দামে হচ্ছে না, মানে দাম অনেকটা বেশি, আজকে তারা কিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি, কিনতে পারবে নাকি?
যে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে তো না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাবো আমরা।
আজকে দামটা অনেকখানি কম রাখবো।
হ্যাঁ, তো সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের বাচ্চাগুলো?
অবশ্যই অবশ্যই। যে ভাই, যে দুইটা দুই জাতের, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, আর এটা হচ্ছে যে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
জি, সংমিশ্রণ ক্রস। আচ্ছা, খাসির বাচ্চা। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি জি জি, এগুলো আর সাড়ে তিন মাসের মতো।
সাত আট মাসের মতো। বর্তমানে সব খাচ্ছে ভাই, খাওয়ার সবই খাচ্ছে, জাবর কাটছে, অনেক সুস্থ আছে কিন্তু।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, ছাগলগুলো। মূল বিষয় হচ্ছে যে বর্ষাকালে কিন্তু ছাগল একটু যত্ন মানে একটু ভিন্ন হয় নিতে হয়। হ্যাঁ, আর সচরাচর দেখেন যে ভাই ছাগল বর্তমানে যেটা দেখাচ্ছি, যদি কোনো দর্শক আমার বলতে পারেন যে ছাগলগুলোর মধ্যে কোনো অসুস্থ ছাগল আছে, তাকে আমার আমার পক্ষ থেকে পঞ্চাশ হাজার পুরস্কার দেওয়া হবে। আর কী জন্য বললাম কথাটা, যে নিজেকে বলতে হয় যে আসলে বৃষ্টি বাদলের মধ্যে অনেকেরই ছাগলের বিভিন্ন প্রবলেম হয়েছে। সাইদ ভাই ছাগলে দেখেন প্রত্যেকটাই কিন্তু সুস্থ, এই পর্যায়ক্রমে ভিডিও দেখে বুঝতে পারবেন কেমন মানে ছাগলগুলো। আচ্ছা ভাই, এগুলো মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে কেমন হতে পারে?
জি ভাই, এগুলা মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই, একশো যদি খুব ভালোভাবে পরিচর্যা করে একশো আশা করা যায় একশো কেজি লাইফ ওয়েট আসবে।
জি, একশো কেজি লাইভ ওয়েট হবে। জি, তবে মাংস না কিন্তু লাইভ ওয়েট, লাইভ ওয়েট।
লাইফ ওয়েট, মাংস না, লাইফ ওয়েট। যে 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 যে
আচ্ছা, দাম দর কি জোড়া হবে না সিঙ্গেল?
যে জোড়াও নিতে পারবে, আলাদা আলাদা করেও নিতে পারবে।
আচ্ছা, পার পিস এগারো হাজার পাঁচশো করে।
এগারো হাজার পাঁচশো টাকা পিস। যে যেটাই নিক এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর বরাবরের মতো আপনার যেটা অফার, যে ক্যারিং কস্ট বিকাশ কস্ট, এটা কি থাকবে?
যে এখান থেকে অবশ্যই ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই আমি দিয়ে দিব।
সম্পূর্ণ এর মধ্যে থাকে যাবে। আচ্ছা,
সেই ক্ষেত্রে মনে করেন দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা করে। কিয়ারিং খরচা, বিকাশ খরচা বাবদ মনে করেন এক হাজার টাকা খরচা হয়ে যায়, আটশো নশো টাকা খরচা হয়ে যায়।
জি জি জি, অনায়াসে হয়ে যায়। জি,
যে সেই ক্ষেত্রে দাম পড়েছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো পাঁচশো করে। জি, <laughs> আসলে পাওয়া সম্ভব না, গুণে মানে কিন্তু ছাগল ভালো, হ্যাঁ, সে অনুযায়ী দরদামে কিন্তু আমার মনে হয় ন্যায্য দামটাই আছে।
এর চাইতে কমে মনে হয় নাটোরে কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। খুব হাই কোয়ালিটির বাচ্চা।
সাইদ ভাই, এদের বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটাই দুই জাতের। এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে যে শিরোহী তোতার ক্রস মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা। দুটো মেয়ে বাচ্চা?
যে যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা। এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি, এগুলো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে কিন্তু।
জি জি ইনশাল্লাহ সব কিছুই খায়, লতা পাতা ঘাস।
হ্যাঁ, আচ্ছা, এগুলো বর্তমানে সবই খাচ্ছে। আর খাদ্য খাবার না খেলে কিন্তু সমস্যা, হ্যাঁ, খেয়াল রাখবেন আপনারা।
জি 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 জি,
এগুলো মোটামুটি মেয়ে ছাগল না?
দুইটাই মেয়ে।
মেয়ে। আচ্ছা, এটা হিটে আসতে মোটামুটি কেমন সময় হতে পারে?
এগুলো মোটামুটি আরও চার মাস প্লাস কিছু লাগবে, সাড়ে তিন সাড়ে চার মাসের মতো লাগতে পারে, চার মাস।
চার মাস সময় লেগে যাবে। আচ্ছা আচ্ছা, চার মাস।
জি
সচরাচর ক্রস ছাগল কিন্তু লালন পালন করা লাভজনক, খেয়াল রাখতে হবে। ক্রসের মধ্যে ভালো কোয়ালিটির ছাগল, মেয়ে ছাগল নেবেন, ভালো মানে অরিজিনাল পাঠাতে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে।
জি জি জি, জোড়া একসঙ্গে সতেরো, সতেরো না ষোলো,
ভাই, জোড়া দাম দর কেমন আসে? সতেরো ষোলো, ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা, আট হাজার পিস।
ষোলো আট হাজার টাকা পিস, যেটাই নিক আট হাজার টাকা পিস।
আজকের দরদাম কিন্তু অনেকটা কমায় দিয়েছে আপনাদের উদ্দেশ্যে।
তবে এখান থেকেও ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, বরাবরের মতো এটা কন্টিনিউ থাকবে।
জি জি জি, প্রতিটা ছাগলে।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটাই তো তার ক্রস।
জি জি জি, দুটো কি এক মায়ের?
যে দুইটা একই মায়ের।
একই মায়ের। কালার কম্বিনেশন কিন্তু আসলে অনেক সুন্দর।
জি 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 জি, পাঁচশো ভালো আছে ইনশাল্লাহ, শর্ট ফেস।
হ্যাঁ, দুটো বাচ্চার। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো সাড়ে তিন মাসের মতো।
সাত তিন মাসের মতো। এগুলো কিন্তু অনুমানের ভিত্তিতে বলা হয়, হ্যাঁ, অ্যাকুরেট বয়সটা বলা খুবই মুশকিল,
জি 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 জি, না না অ্যাকুরেট বলতে পারবো না, যারা গৃহস্থ তিনি যে জায়গা তিনি সংগ্রহ করা ওনারা যেভাবে বলে এভাবেই বলে আর কি।
সেভাবে বলা হয়। আচ্ছা, দুটা কি মেয়ে না খাসি?
জি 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 জি, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, একই জোড়া, একই মানে বাড়ির এবং একই মায়ের কিন্তু।
জি জি, ওরা বাবা খুব চঞ্চল বাচ্চা দুইটা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকে আছেন যে চান একই মায়ের খাসি পাঠি নিতে, তো সেক্ষেত্রে কিন্তু দুটো পাটি থাকছে একসঙ্গে, জোড়া কিনতে পারবেন।
জি, দুইটা একই মায়ের, দুইটা একসঙ্গে পঁচিশ, পঁচিশ।
আচ্ছা ভাই, দাম দর কেমন আছে জোড়া? একসঙ্গে পঁচিশ। আচ্ছা, দরদাম করার কোনো অপশন থাকছে না।
না কোনো অপশন নাই, একটি টাকা কম বললেও হবে না, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দামটা চাইছে না সে দামের মধ্যে কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্টটা হয়ে যাবে। হ্যাঁ,
যে একই দাম, দাম দর করলে আমার কাছে হবে না, খালি বলতে হবে সাহেব ভাই এই বাচ্চা আছে কিনা, যদি থাকে ইনশাল্লাহ পাবে, আর যদি না থাকে পাবে না।
এবং যে দামটা বলা হলো সে দামে নিতে হবে।
যে যে একই দাম, কম বেশি হবে না।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের এবং কি বাচ্চা?
যে ভাই, এই দুটো যমুনাপাড়ি তো তার ক্রস, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা, এক মায়ের?
জি জি জি, না না আলাদা আলাদা মায়ের, ম্যাচিং করে ধরা হচ্ছে এই আর কি।
আলাদা মায়ের। ও আচ্ছা আচ্ছা, তবে মানে কোয়ালিটি বা ক্যাটাগরি দেখে কিন্তু মনে হচ্ছে যে একই মায়ের।
জি জি একই সেম সেম। জি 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 জি,
আচ্ছা, অনেকে আছেন যে মিলা ইনসান, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দুটো খাসি না পাটি?
দুইটা খুব ভালো বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, সুন্দর বাচ্চা কিন্তু, যেগুলো সুন্দর সেগুলোকে কিন্তু আমি লিখে দেবো যেগুলো কোয়ালিটি ভালো আছে।
জি
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি একবারে মানসম্মত বলা যায়। এটার মুখ দেখেন ছোটো মুখ, এটার মুখ ছোটো। তোতাপুরি ক্রস ছাগল নিম্নতম হলে তা কিন্তু মুখে অ্যাঙ্গেল থাকতে হবে, আর এগুলো কিন্তু ভালো মানের ক্রস।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা ভাই, দরদাম কেমন আছে জোড়া?
আমি ভালো করেও দেখা দিই দুই পাশেই।
দুই পাশে তো দেখা দিই, হ্যাঁ কালারফুল, দুই পাশে কালারফুল। এগুলোকে ভালো মানের পাঠা দিলে না ভালো বাচ্চা আসবে।
যে দর দাম বলতে এক দাম দুইটা পঁচিশ হাজার টাকা।
জি আচ্ছা, জোড়া পঁচিশ।
যে দুইটা পঁচিশ।
আচ্ছা, এমন আমার কাছে কিন্তু আজকের দামগুলো মোটামুটি অনেকটাই সাশ্রয়ী মনে হচ্ছে। যদি আপনাদের কাছে মনে হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এগুলো বাচ্চা তিরিশ বত্রিশ বিক্রি হয়েছে এখন, যে এক মাস আগে বিক্রি হচ্ছে, পনেরো হাজার করে পার পিস বিক্রি হয়েছে, পঁচিশশো টাকা পার পিস কম।
অনায়াসে বিক্রি হয়েছে, আজ থেকে বেশি দিন আগে না, এক মাস আগে বিক্রি হয়েছে। তো সেক্ষেত্রে ছাগলগুলো আবার দেখা দিই, বলতে পারেন যে অসুস্থ আছে কিনা। এই দেখেন নাক দেখেন, সব কিছু ক্লিয়ার আছে কিন্তু।
তারপরে এই দামতে আর এখান থেকেও কেয়ারিং খরচা দিয়ে দিব, ডেলিভারি বিকাশ খরচা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে সব হয়ে যাবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
তো সাইদ ভাই, আপনার কাছে দুইটা বাচ্চা যাচ্ছে পুরোপুরি ব্ল্যাক কালার, কোন জাতের ভাইগুলো?
জি ভাই, জি জি, এটা বিটল তো তার ক্রস খাসির বাচ্চা দুইটাই।
দুইটাই?
জি জি, দুইটাই একেবারে হাই কোয়ালিটির, না আলাদা আলাদা মায়ের ভাই।
আচ্ছা আচ্ছা, দুটোই কি এক মায়ের না ভিন্ন মায়ের? আদা মায়ের।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে খাসির বাচ্চা ক্রয় করার সাথে খেয়াল রাখতে হবে হাই কোয়ালিটির খাসির বাচ্চা নেওয়া। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি মানসম্মত খাসির বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এগুলো চার মাস প্লাস।
চার মাস প্লাস বয়স না?
জি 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 জি,
আচ্ছা দেখেন মুখের অ্যাঙ্গেল আছে, সুন্দর অ্যাঙ্গেল কিন্তু। হ্যাঁ, যারা তোতাপুরি অরিজিনাল বাচ্চা খুঁজছেন তারা কিন্তু কোনোভাবে সম্ভব না খাসির বাচ্চা অরিজিনাল পাওয়ার, কারণ সবাই পাঠা করে।
ভালো। না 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 না, জি
হ্যাঁ, আপনাদেরকে কিন্তু এই এই কোয়ালিটির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করলে আপনার সৌন্দর্য বর্ধন হলো, পাশাপাশি মাংসের কোয়ালিটি মতো পেয়ে গেলেন।
জি জি জি, দরদাম না, এগুলো বাচ্চা তিরিশ হাজার মানে পার পিস পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
আজকে যেহেতু অনেক বলছি অনেক কম দামে দিব, সেক্ষেত্রে এই দুটার দাম চব্বিশ হাজার টাকা দাম নেব।
জি জি জি, আচ্ছা আচ্ছা, চব্বিশ,
যে একদম চব্বিশ, ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরাটা দিয়ে দিব ইনশাল্লাহ।
এই চব্বিশ হাজারের মধ্যে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু একসময় সাড়ে পনেরো ষোলো হাজার পার পিস কিনতে হতো। হ্যাঁ, আজকের তথ্য অনুযায়ী, আজকের ভিডিও অনুযায়ী কিন্তু আপনি বুঝতে পারছেন যে রেটটা মোটামুটি কতটা ভাই কমায় দিয়েছে।
জি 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 জি
তো সেক্ষেত্রে অনেক ভাই ভিডিও শুনতে বলছিল অনেকের সাধ্য মানে স্বাদ আছে সাধ্য নেই, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে রেটটা কমায় দেওয়া হলো।
জি জি জি
হ্যাঁ, তো যারা ভালো মানের খাসির বাচ্চা, পাঠির বাচ্চা, পাঠার বাচ্চা খুঁজছেন স্বল্প রেটের মধ্যে, তারা কিন্তু অনায়াসে ভাই কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই শিরোহী তো তার ক্রস, দুটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি না বাটি? খাসির বাচ্চা দুইটা কিন্তু একই জাতের, একই জাতের ক্রস।
জি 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 জি, একই জাতের ক্রস।
তো দুইটা হচ্ছে দুই মায়ের, মোটামুটি বলা যায় যে কোয়ালিটি সেম কোয়ালিটি বলা যায়,
জি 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 জি, কালারটা মানে অন্যরকম আসছে।
একটু ডিফারেন্স আছে।
জি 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 জি,
আচ্ছা, এগুলোর বর্তমান বয়স কেমন চলে?
এগুলো সাড়ে তিন মাস প্লাস, চার মাসের নিচে।
সাড়ে তিন মাস প্লাস। বারবার আপনাদের বলি যে একবার লেদা বাচ্চা না নিয়ে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এই বয়সী বাচ্চাগুলো কিনবেন। যদি ভিডিও দেখে শিখতে না পারেন, ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু ভিডিওর মাঝে মাঝে আপনাদের দেওয়া হয়। এটা কালার মাসলে অনেক সুন্দর, হ্যাঁ কালার দিক দিয়ে এটা গ্রেট ভালো। এটা আবার মনে করেন যে ভিন্ন কালার, তো সেক্ষেত্রে এগুলো প্রিন্ট, এগুলোকে ভালো মানে পাঠা দিলে ভালো মানে বাচ্চা আসে। যদি খাসি না ভাই, খাসির বাচ্চা, হ্যাঁ মেয়ে ছাগলের কথা বললাম আমি।
জি জি, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এই দুটা একসঙ্গে চব্বিশ হাজার পাঁচশো।
জোড়া তো বেশি পাঁচশো দেওয়া সম্ভব তো?
জি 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 ইনশাল্লাহ।
আজকের বিশেষ অফার না?
জি, আজকে সব ছাগলই অফার, এখান থেকেও ডেলিভারি চার্জ বিকাশ খুচরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের হেডলাইনে কিন্তু থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এর মধ্যে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সকল কিছু হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, আজকের হেডলাইনটা থাকবে যে আবু সাইদ ভাইয়ের বিশেষ অফার। হ্যাঁ, অফারটা কি ভিডিওতে বুঝতে পারবেন যে আজকে মোটামুটি যে ছাগলগুলো পর্যায়ক্রমে পার পিস চোদ্দো পনেরো হাজার বিক্রি করছে, সেগুলো কিন্তু আজকে জোড়াটা অনেকটাই কমে আসছে। হ্যাঁ সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি জি ভাই, এটা যমুনাপাড়ি তোতার ক্রস খাসির বাচ্চা।
চকলেট কালারটা। আচ্ছা, এটা
আর এটা বিটল তো তার সংমিশ্রণের ক্রস, যে এটা হচ্ছে খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা, জাত বৈশিষ্ট্য কিন্তু সঠিক আছে। হ্যাঁ, যে জাতগুলো বললো সেগুলো অ্যাকুরেট জাত, দুই জাতের সংমিশ্রণে ক্রস। এগুলো খাসি বাচ্চা না ভাই?
জি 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 দুইটাই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো চার মাসের কাছাকাছি, একটু নিচে আছে, সাড়ে তিন মাস প্লাস, চার মাসের নিচে।
একটু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি
কারণ অ্যাকুরেট বয়স বলাটা মুশকিল। হ্যাঁ, দুটো বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
জি
খাসির যে মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে শ্যাওলম্বা হতে হবে। এই বাচ্চাগুলো কিন্তু শ্যাওলম্বা আছে। এগুলোকে যদি সঠিকভাবে পরিচর্যা করেন প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি আপনি নব্বই পঁচানব্বই কিন্তু অনায়াসে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ খুব ভালোভাবে লালন পালন করতে পারলে একশো প্লাস আশা করা যায় দুটো বাচ্চা।
আচ্ছা, এগুলো বর্তমানে কি ভাই সকল খাদ্য খাবার খাচ্ছে?
হ্যাঁ, এগুলা লতা পাতা, ধানের খড়, গমের ভুসি।
সবই খাচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধানের খড়টা জিরো সাইজ করে কেটে দিতে হবে।
আচ্ছা, তার সঙ্গে ভুসি মিশ্রণ করে দিতে হবে নাকি?
জি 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 জি
আচ্ছা, আমরা বলেছিলাম যে একটা খাদ্যের তালিকা দিব বা ভিডিও দিব, দেওয়া হয় নাই।
জি জি
ইনশাল্লাহ আগামী সপ্তাহে পেয়ে যাবেন। আচ্ছা সাইদ ভাই, দরদাম কেমন লাগবে?
জি ভাই, এই দুটা একসঙ্গে একদম তিরিশ তিরিশ।
একদম তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল কিনতে চায় সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ, একই দাম, পনেরো হাজার টাকা পার পিস, যার যেটা পছন্দ নিতে পারবে।
একই দাম, পার পিস পনেরো হাজার টাকা করে। আচ্ছা, জোড়া জোড়া তো তিরিশ চলে না?
জি
তিরিশ হাজার টাকা। এর মধ্যে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং কস্টটা, হ্যাঁ সকল কিছুই ভাই দিয়ে দিবে এর মধ্যে।
জি ইনশাল্লাহ প্রতিটা ছাগলেরই দিয়ে।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটাই শিরোহিততার সংমিশ্রণে ক্রস, খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা না?
জি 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 না না, আলাদা আলাদা মায়ের, কালার ম্যাচিং করা আছে, যা যে নেবে তার জন্য ভালো হবে, দুইটা একরকম হবে, দেখতে ভালো লাগবে, এই জন্য ধরা।
এগুলো কি এক মায়ের ভাই? আলাদা মায়ের। জি জি, মানে মানে কোয়ালিটিটা মিশ্রণ করা হয়েছে একসঙ্গে।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো, এই দেখতে পাচ্ছেন কালারফুল এক কথায়। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। সচরাচর কি আপনি তিন মাস বয়সী বা
যে তিন মাসের নিচে বাচ্চা আমি সংগ্রহ করি না, এগুলো খাওয়া দাওয়া একটু সমস্যা হয় তো, যাদেরকে দিই তারা একটু ক্ষতিগ্রস্তের মধ্যে হওয়া পড়ে, এই কারণে আমি চেষ্টা করি যে সবসময় তিন মাস প্লাসের বাচ্চা সংগ্রহ করার জন্য।
সংগ্রহ করেন না? আচ্ছা আচ্ছা, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়। জি জি জি, সংগ্রহ করে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি
দরদাম কেমন লাগে ভাই জোড়া?
জোড়া একসঙ্গে পঁচিশ, দরদাম না, একদম পঁচিশ, সরি বিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা। বিশ?
যে একদম বিশ,
একদম বিশ। আচ্ছা ভাই তো বলতে মিস্টেক করেছিল, জোড়া বিশ।
জি জি একদম বিশ।
হ্যাঁ, জোড়া বিশ হাজার টাকা, কোনো দরদাম চলবে না। তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট কিন্তু এর মধ্যে হয়ে যাবে না? বাবু সাহেব ভাই, ভিডিওর পর্যায়ে কি থাকছে?
জি ইনশাল্লাহ। জি ভাই, যে ছোট পরিসরে একটা প্যাকেজ সাজাচ্ছি, লাস্টে একটা প্যাকেজ।
ছোট পরিসরে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কয়টা পাঠা কয়টা পাঠি আছে?
জি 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 একটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, আর এই দুটোই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠা বাচ্চার বর্ণনা দেন, কোন কোন জাতের এটা?
জি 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 এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, একেবারে হান্ড্রেড না, ক্রস হলেও হাই কোয়ালিটির ক্রস।
সংমিশ্রণে ক্রস না? আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস। মুখ মুখ ভালো আছে, চোখ মুখ ভালো আছে, শরীর ভালো।
জি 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 এটা হচ্ছে পাঠার বাচ্চা, আর এই দুটাই হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাঠিগুলো মেয়ে বাচ্চা।
জি জি দুইটা দুই জাতের, ওটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, জি, আর এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, দুইটা মনে হয় দুই জাতের না ভাই? এইটা, হ্যাঁ, আর এটা বিটল সংমিশ্রণে ক্রস। তো সেক্ষেত্রে কিন্তু তোতা আছে, হ্যাঁ, সবগুলোর সঙ্গে তোতা আছে, পাঠার সঙ্গে তোতা আছে।
জি ক্রস হলেও হ্যাঁ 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 জি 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 জি
তো সেক্ষেত্রে যে প্যাকেজটা সাদা সেটা আমার মনে হচ্ছে ভালো হয়েছে। কারণটা হচ্ছে যেগুলি হিটে আসলে কিন্তু এই পাঠা যারা প্রজনন করলে তোতার ভালো মানে বাচ্চা আসবে।
জি
আচ্ছা, এগুলো কি বয়স সেম ভাই না কম বেশি আছে?
জি পাঠার বাচ্চাটা একটু বেশি আছে, আর এই মেয়ে বাচ্চা সেম।
মেয়ে বাচ্চাগুলো সেম।
মেয়ে বাচ্চা আবার কিন্তু এই একই মায়ের, কিন্তু মনে করেন দুইটা মা ছিল হচ্ছে বিটল আর বাপ ছিল শিরোহী, এই জন্য মানে দুইটা যে যে সংমিশ্রণে দুইটাই আসিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বাবা মার সংমিশ্রণে দুই রকম দিতে আসছে। এটা কিন্তু হয়ে থাকে। ছাগল যারা লালন পালন করা আসছে তারা কিন্তু অবশ্যই জানেন, তিনটে বাচ্চা হলে তিন ক্যাটাগরি চলে আসে।
জি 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 হ্যাঁ আসে, অনেক সময় আসে।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্যাকেজের দরদাম কেমন রাখছেন ভাই?
প্যাকেজের দরদাম যেহেতু আজকে বলছি যে আজকে অনেক কম দামে দেবো, সেই ক্ষেত্রে একসঙ্গে চল্লিশ।
একসঙ্গে চল্লিশ, তিনটা মিলে?
জি যে তিনটা মিলে।
তিনটা মিলে চল্লিশ। আচ্ছা, আজকের রেটটা মোটামুটি আমার কাছে অনেকটাই ভালো মনে হচ্ছে।
এখান থেকে তিনটা তিন হাজার টাকা কিয়ারিং খুচরা যাবে, ওইটাও দিয়ে দিব, বিকাশ খুচরা দিয়ে দিব, সম্পূর্ণটাই দিয়ে দিব।
জি, মানে এভরিথিং যা লাগে সকল কিছু কিন্তু এই চল্লিশের মধ্যে হয়ে যাবে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের অফারটা কিন্তু মোটামুটি ভালো মানের একটা অফার। তো যারা দীর্ঘদিন যাবৎ ভাবছিলেন যে আসলে স্বল্প রেটে ভালো মানের ছাগলের বাচ্চা কিনতে চাচ্ছেন, তারা আজকের জন্য অফারটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হচ্ছে। হ্যাঁ, এবং মনে করি যে এগুলো নেওয়া ভালো, কারণ এগুলো কিন্তু অল্প সময় হেঁটে চলে আসবে এবং স্বল্প সময় এখান থেকে ভাগ্যের উন্নয়ন হবে, বাচ্চা হবে, আর পাঠাও কিন্তু একটা মোটামুটি ভালো ব্রিডার হয়ে যাবে।
এগুলো নিউ এডাল।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। তো ভাই মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আজকে এগুলো ছিল।
জি ভাই, জি জি জি
তো ইনশাল্লাহ আগামীতে আবার নতুন ছাগল সংগ্রহ হলে দর্শক দেখাবো।
অবশ্যই অবশ্যই।
দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো বক্তব্য আছে, বলার আছে?
না, দর্শকদের দেখে শুনে সবসময় আমি বলি, দেখে শুনে ছাগল কিনবেন।
জি জি
দেখা যাচ্ছে হুট করে দেখেই পছন্দ হলো টাকা দেওয়া দেওয়ার দরকার নেই, আপনি বাড়িতে পরামর্শ করবেন, তারপরে টাকা দিবেন, এটাই বুদ্ধিমানের কাজ।
জি জি, বুদ্ধিমানের কাজ।
আর দেখা যাচ্ছে যে আপনি যদি বায়না দেন, সেক্ষেত্রে যদি টাকা কেউ ঘুরত না দেয় কিচ্ছু করতে পারবেন না, সেজন্য আপনি ভাইবে চিন্তে টাকা দিবেন, সমস্যা নাই।
জি জি জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি ভাই আজকের মতো।
জি ভাই।
আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।